এখন থেকে পানি দিয়েই নাস্তা তৈরি হবে, তেলের খরচ বাঁচবে। তেল ছাড়া নাস্তা তৈরি হবে শুকনো নাস্তা পানি দিয়ে।
সকাল
সকাল কিংবা রাতের নাস্তায় পানি দিয়েই তৈরি করব তেল ছাড়া। চলুন দেখে নেই ঝটপট আজকের এই মজার নাস্তা। যে দেখবেন সে কিন্তু বানাতে মিস করবেন না।
এমন
এমন এক তুলতুলে নরম নাস্তা বানাবো যেটা কিনা মুখে দিলেই মিলিয়ে যাবে। পুরে ভরা এই নাস্তার স্বাদ যেন অমৃত। তবে আর কথা কেন, চলুন দেখে নেই এত মজার তেল ছাড়া পানি দিয়ে নাস্তাটি কিভাবে বানাতে হবে।
প্রথমে
প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের মাখন বা বাটার। এই বাটার বা মাখন যে কোনো নাস্তার মধ্যে দিলেই কিন্তু নাস্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এই মাখন নিতে চাইলে উপরের দেওয়া নাম্বারে কল করবেন। এরপর এক টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ অনুযায়ী লবণ, একটা ডিম দিয়ে এবার দিয়ে দিব এই নাস্তার নায়িকা ইস্ট। এই ইস্ট ছাড়া কিন্তু আপনার নাস্তাটা তুলতুলে নরম হবে না, ফুলবেও না। আমি এখানে দেড় চা চামচের মতো ইস্ট ব্যবহার করছি। তারপর সবকিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ইস্টও কিন্তু আমাদের কাছেই পেয়ে যাবেন, যেই নাম্বারটা দেওয়া আছে উপরে সেই নাম্বারে কল করলেই পেয়ে যাবেন। তারপর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। এরপর কুসুম গরম দুধ দিয়ে আমি ডোটাকে তৈরি করে নেব। অবশ্যই কুসুম গরম দুধ দিয়ে ডো তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু এই ডোটা ফুলে তিন গুণ হয়ে যাবে দশ মিনিটের মধ্যেই। আমাদের ইস্টটা হচ্ছে ইনস্ট্যান্ট ইস্ট। এখন একটু মাখন উপর দিয়ে দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে আমি পুরটাকে রেডি করে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে
মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে এবার আমি দুইটা পেঁয়াজ কুচি দিব, দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলু তিনটা। তারপর একটু ম্যাশ করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব গাজর কুচি আর কিছু সবজি কুচি ছিল ফ্রোজেন, কাঁচামরিচ কুচি। এরপর দিব চিকেন পাউডার। এই চিকেন পাউডারটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এক টেবিল চামচ পরিমাণ চিকেন পাউডার দিলাম, সামান্য হলুদের গুঁড়া দিলাম, স্বাদ অনুযায়ী লবণও ব্যবহার করবো এখানে। চিকেন পাউডারটা এত বেশি সুন্দর ফ্লেভার ছড়াবে সেটা বলে বোঝাতে পারবো না। চিকেন পাউডারটা দিলে এই পুরের টেস্ট যেন চেঞ্জ হয়ে যাবে। চিকেন না দিয়েও চিকেনের ফ্লেভারটা পাবেন। পুর রেডি হয়ে গেল। এবার আমি দেখিয়ে দিচ্ছি কতটা তিন গুণ ফুলেছে আমাদের এই ডোটা। ইস্ট দেওয়ার কারণেই কিন্তু এমন হবে। আমাদের ইস্টটা কিন্তু ইনস্ট্যান্ট ইস্ট, কোনো রকম বাজে ফ্লেভার নেই। আপনি সহজেই যে কোনো নাস্তা বানিয়ে নিতে পারবেন। এই ডো থেকে চার পাঁচটি লেচি বের করে নিয়ে একটু লম্বা করে রুটি বেলে নিলাম। এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পুর দিবেন যে যেমনটা পছন্দ করেন। তারপর এভাবে করে ধরে একটু সিল করে দিলে লম্বা একটা সুন্দর ডিজাইন হবে আর কি, মানে শেপ হবে। এভাবে শেপটা হলে একটু বেলে নিতে হবে আলতু হাতে। এই তো হয়ে গেল একটা। সবগুলো একইভাবে বানিয়ে নতুন একটা ব্লেড ব্যবহার করব। একটু দাগ কেটে দিচ্ছি, খুবই আলতু হাতে দাগ কেটে দিলাম।
তো এভাবে করে আমি নাস্তাগুলো বানিয়ে এবার কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম কড়াইয়ের মধ্যে দিবেন যাতে করে অল্প অল্প পানি থাকে। ঠিক এই পর্যায়ে দেখবেন যে আপনার এই নাস্তা তৈরি হয়েই গিয়েছে, উল্টিয়ে দিতে হবে। এই সময় কিন্তু চুলার হিটটাকে লো করে রাখতে হবে যাতে করে খুব সুন্দরভাবে ভেতর থেকে হয়। একদমই লো হিটে এক মিনিট এপিট এক মিনিট ওপিট রেখে উল্টিয়ে সুন্দর কালার আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তুলতুলে নরম যখনই দেখবেন তখনই নামিয়ে নিতে হবে।
আমি
সবগুলোই বানিয়ে নিলাম। গরম গরম কড়াইয়ের মধ্যে রেখে এবার আমি গার্লিক ব্যবহার করব। রসুনের কুচি আর ধনিয়া পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার দিয়ে এভাবে করে একটু মিশিয়ে এর উপরে ব্রাশ করে দিব। এটা খেতে যে কি স্বাদ, আপনারা কিন্তু রাতের খাবারে বা সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায় এটা যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর আমাদের ঘি, মাখন, ইস্ট এসব প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই ইনবক্সও নক দিতে পারেন বা ফোন নাম্বারে কল করে ফেলবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।